আপনার হাত কোন কেন্দ্রিক, অর্থাৎ আপনার হাত বা আপনার হাতের যে গ্রহ অবস্থান করছে তার মধ্যে কেন্দ্রে, সেন্টারে, আপনার সেন্টারে, আপনার ভাগ্যের সেন্টারে, আপনার জীবনের সেন্টার বা কেন্দ্রে কোন গ্রহ মূলত অবস্থান করে আছে, এটা হাত থেকে মোটামুটি সহজে একটা উপায়ে জানা যায়। যেভাবে আমি একটু জেনেছি তাই আমি আপনাদের I share করছি। আপনি নিজে নিজে জানতে পারবেন যে আপনার কেন্দ্রে বৃহস্পতি বা শনি বা রবি না বুধ না কোন গ্রহ। মোটামুটি এটা জানলে আমরা আমাদের জীবনের মুখী কোন মুখী আমরা তা থেকে একটা রূপরেখা আমরা পাই। যদি বৃহস্পতি কেন্দ্রিক আমাদের হাত হয় তাহলে আমরা সব কিছুতে একটা সাম্যাবস্থা রক্ষা করি, সব কিছুর মধ্যে একটা সত্যের আঁট আমাদের মধ্যে থাকে, অর্থাৎ সৎ অসৎ, সত্য মিথ্যা, এই অবস্থা আমাদের মধ্যে বিচার করার ক্ষমতা আসে বা সেভাবেই আমরা চলি। অর্থাৎ ধর্ম অধর্মের জ্ঞান আমাদের মধ্যে সতত আমরা নিয়ে চলতে পারি। অর্থাৎ কোনো কিছুর জন্য আমরা ধর্মকে ত্যাগ করব না, অর্থাৎ সত্যকে ছাড়ব না, বরং সব কিছুর জন্য আমরা ছেড়েও সত্যকে ধরে রাখবো। এটা বৃহস্পতি কেন্দ্রিক হাত হলে হয়। আবার ধরুন রবি কেন্দ্রিক হাত, তার যশ প্রতিষ্ঠা সম্মানই একমাত্র তার টার্গেট হবে এবং যশ প্রতিষ্ঠা সম্মানের জন্য তিনি সব কিছুকে ত্যাগ করতে পারেন, কিন্তু কোনো কিছুর জন্য তিনি সম্মান বা যশ প্রতিষ্ঠাকে ত্যাগ করবেন না যদি রবি কেন্দ্রিক হয়। এবং রবি কেন্দ্রিক হাতে এই যশ প্রতিষ্ঠা সম্মান সাফল্য নিয়মিত তার আসে। আর শনি কেন্দ্রিক যদি হাত হয় তাহলে তিনি এতটা অনেক সময় নিষ্ঠুরতা তাদের মধ্যে দেখা যেতে পারে, নিয়মানুবর্তিতা নিয়ম শৃঙ্খলা এত বেশি মানতে দেখা গেছে যে তার জন্য অনেকের সঙ্গে তার সম্পর্কের ছেদও কিন্তু হয়। তিনি একটু কঠোর নিয়ম শৃঙ্খলা পরায়ণ মানুষ হয়ে থাকেন, ফলে আত্মীয়বর্গ নিজ প্রিয়জনদের সঙ্গে সম্পর্কের চিড় ধরে, আর সব কিছু তিনি মেনে নিতে নাও পারেন শনি কেন্দ্রিক হাত হলে। তবে একদিক থেকে নিয়ম নীতি তার মধ্যে বেশি হওয়ায় জীবনে একদিক থেকে তার সাফল্য আসেই, আধ্যাত্মিকতার দিক থেকে তার জীবনে তো অবশ্যই অনেক ধাপ তিনি এগিয়ে থাকেন। এভাবে যদি বুধ কেন্দ্রিক হাত হয়, বুধ যদি আমাদের কেন্দ্রে থাকে বা নিচস্থ উচ্চস্থ থাকে, তাহলে আমরা সবসময় বিচার বুদ্ধি করে চলি, অর্থাৎ তিনি এক পা ফেলেন দশটা দশবার ভাবনা নিয়ে, অর্থাৎ না ভাবনা চিন্তা করে তিনি এক পাও ফেলেন না। তাহলে আমরা চলুন যদি আমাদের হাত কোন কেন্দ্রিকভাবে আমরা জানবো, আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা একটু একদমই নিচু, একদমই কাঁচা, যারা একদমই কম বোঝেন তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা খুবই বেশি কাজে লাগবে। যারা খুব বোঝেন তারা আমার থেকেও তো অনেকেই বিজ্ঞ আছেন, তাদের হয়তো নাও কাজে লাগতে অতটা পারে, তারা সব তারা তো জানেন। বন্ধুরা, এই আমাদের হাত, এই হাতে সবথেকে কোন গ্রহের অবস্থান বেশি? এই হচ্ছে বৃহস্পতি। তাহলে এই বৃহস্পতির স্থান যদি সবথেকে বেশি উচ্চস্থ হয় তাহলে তা বৃহস্পতি কেন্দ্রিক হাত।
আবার যদি এই স্থান সবথেকে বেশি উঁচু হয় তাহলে শনি কেন্দ্রিক হাত, এই স্থান যদি সবথেকে বেশি উঁচু হয় তাহলে রবি কেন্দ্রিক হাত, এই স্থান যদি সবথেকে বেশি উঁচু হয় বুধ কেন্দ্রিক হাত। এভাবে আপাতত এই চারটা গ্রহ বৃহস্পতি, শনি, রবি, বুধ, এই চারটা কেন্দ্রিক হাত আপাতত আমরা মোটামুটি দেখতে পাই বা এই আমাদের কেন্দ্রে থাকি, আমাদেরকে বিশেষ করে কারো না কারো কেন্দ্রে থাকে এবং আমরাকে প্রভাবিত করে। কীভাবে দেখব বন্ধুরা, যদি এইভাবে আপনি হস্তকরতল দেখে না বুঝতে পারেন যে আপনার কোন গ্রহটা বিশেষ উচ্চস্থ, তাহলে আপনি হাতের বিপরীত পৃষ্ঠে চলে যাব আমরা এবং সাইড ভিউ থেকে আপনি দেখবেন ভালো করে। সাইড ভিউ থেকে দেখুন, আমি আপনার আমার হাতটা দেখিয়ে দিচ্ছি যে এই সাইড ভিউ থেকে যদি যাই, এখানের থেকে এ দেখুন এই অংশটা নিচস্থ বেশি, এ উচ্চস্থ, এ তার থেকে একটু নিচস্থ। তাহলে তুল্যমূল্য বিচারে দেখতে পাচ্ছি এ আমাদের সব থেকে বেশি আমার হাতে নিচস্থ। এ পাশে নিচস্থ মানে সে বন্ধুরা এই পাশে সে সব থেকে বেশি উচ্চস্থ হবে। এ হচ্ছে আমাদের রবির মাউন্ট, এই অংশটা বোঝাতে পারলাম, এই আমার হচ্ছে রবির মাউন্ট, এ উচ্চস্থ। তারপরে দেখুন আমার বৃহস্পতি উচ্চস্থ, শনি সে তুলনায় আমার একটু নিচস্থ। তাহলে এ আমার হাত থেকে পাচ্ছি, তার মানে আমার এমনিতেই সিংহ রাশি, তাহলে রবি কেন্দ্রিক, এখানে রবি উচ্চস্থ। তাহলে আমার জীবনের যদি আমি কথা বলি, আমি আমার ধর্মের জন্য, আমার যশ প্রতিষ্ঠা, ন্যায় নীতি পথে চলার জন্য আমি পৃথিবীর সব কিছুকে ত্যাগ করতে পারি। এটা আমার আদর্শ, যে নীতি আদর্শ নিয়ে আমি চলছি, এটা শত প্রতিশত আমার জীবনেরই কথা বলছি। অর্থাৎ মান সম্মান এ আমার কাছে সব থেকে বড় আগে, বাকি সব পরে। আমার মা বলেন, যেখানে নাই মান সেখানে ছাড়ো পাকা ধান, অর্থাৎ ধন সম্পত্তি ছাড়ো, মান নেই তো সে ধন সম্পত্তির কী লাভ। বন্ধুরা, এভাবে রবি কেন্দ্রিক হাত আমার নিজের এবং পরে আমার বৃহস্পতি উচ্চস্থ, সে তুলনায় শনি একটু আমার নিচস্থ। হাতের করতলে যে এই পাশে যার হবে উঁচু সেই হবে এখানে নিচু, আর যে এখানে নিচু হবে এই পাশে সব থেকে বেশি, তিনি এ পাশে হবে তিনি সব থেকে উচ্চস্থ। আর সব থেকে তুল্যমূল্য এটা টপ ভিউ এবং সাইড ভিউ, হাতের এখানের সাইড ভিউ এবং টপ ভিউ দেখতে হবে, এবং এপাশেও আপনাকে সাইড ভিউ এবং টপ ভিউ দেখতে হবে। দিলে দেখবেন তুল্য মূল্য বিচারে একদম সূত্র ধরে, অর্থাৎ সুতো ধরে যদি আমরা বিচার করি, তাহলে যে গ্রহ সব থেকে উঁচু আপনার হাতে সেই আপনার কেন্দ্রে অবস্থান করছে। এই বিচার আপনি নিজেই করবেন, এটা নিজেই করা যাবে। এবং কেন্দ্রে যে গ্রহ থাকবে সে অনুযায়ী আমাদের সেই গ্রহমুখী কেন্দ্রমুখী আমাদের জীবন হয়। আগেও বললাম যে বুধ কেন্দ্রিক হলে আমরা বুদ্ধিমত্তা, বুদ্ধির সঙ্গে আমরা সমস্ত পদক্ষেপ করি, অর্থাৎ এক পা চলার আগে তিনি দশ বার ভাবেন, এই যে কথা বলি আমরা, এই বুদ্ধি বুধ কেন্দ্রিক হাতে এটা হয়। বিজনেস, নানান রকমের বিজনেস তার মাথায় আসে বা তারা ব্যবসায়িক বুদ্ধি তার খুব ভালো হয়, বা যাদের এই ব্যবসায়িক বুদ্ধি বা বুধ কেন্দ্রিক হাত, তার কাছ থেকে ব্যবসা বুদ্ধির পরামর্শ নিয়ে যদি অন্য কেউ সাহায্য নেয় তাহলে তার ভালো হবে, জ্যোতিষীর থেকেও ভালো হবে। আমি বলি যারা ব্যবসা ভালো বোঝেন তার কাছ থেকেই বুঝে ব্যবসা করাটা বেস্ট হবে। আর যদি রবি কেন্দ্রিক হাত হয় তাহলে আপনি আপনার ভাবনা চিন্তা উচ্চস্থ হবে এবং আপনি আপনার ভাবনা চিন্তায় সাফল্যও পাবেন এবং সম্মান আপনার কাছে সবথেকে আগে হবে। সেই সঙ্গে যদি বৃহস্পতি উচ্চস্থ থাকে রবির পরেই, তাহলে ধর্মপরায়ণ, ধর্ম পথে সৎ চিন্তা সৎ পথে তিনি সম্মান লাভ করবেন, সাফল্য লাভ করবেন। এবার কে চাকরি করেন, কে পাঁচে পঞ্চাশ হাজার, কে পাঁচ লাখ টাকা রোজগার করেন, এটা বড় কথা নয়। পাঁচ লাখ টাকা রাজ মানে রোজগার করা মানুষও আছে যার নামে মানুষ জল খায় না, যার আত্মীয় স্বজন তার নামে তাকে তাকে নিয়ে চলে না পর্যন্ত, পরিত্যাগ করে চলে, এমনও মানুষ আছে বহু টাকার মাসে ইনকাম করেন। ভাই ওই যেখানে নাই মান সেখানে ছাড়ো পাকা ধান। সম্মান যশ আপনার এক টাকা আছে কিনা জানা নেই। বিদ্যাসাগর মহাশয়ের কোনো বেশি, তিনি তো হতদরিদ্র ছিলেন, তো তিনি আজও তিনি সম্মানিত কেন? যদি টাকা থাকলে যদি সম্মান হতো তাহলে বিদ্যাসাগরকে সম্মান করার কোনো জায়গা আমার তো মনে হয় থাকার কথা ছিল না। না, চিরকাল যদি সম্মান যশ প্রতিষ্ঠা শ্রদ্ধা পেতে হয় সেখানে তার গুণটা সব থেকে বড়, বদগুণটা নয়। এবারে যদি শনি কেন্দ্রিক হাত হয়, শনি যাদের খুব উচ্চস্থ, তিনি একটু নিয়ম নীতি বেশি পালন করবেন, সব কিছুতে বেশি আঁট থাকবে। আর এই আঁটের জন্য অনেক সময় তার পরিবার, তার আত্মীয় স্বজন সঙ্গে তার সম্পর্কে ছেদ হয়। তিনি একটু একগুঁয়ে একজেদি হন, নিজে যেটা করব সেটাই শেষ কথা, কারো পরামর্শ নিতে চান না, তার ডিসিশনটাকে তিনি সেরা মনে করেন। এর জন্য অনেক সময় সম্পর্কে চিড় হয়। আবার এই শনিকেন্দ্রিক হাত এমনও হয় তিনি আধ্যাত্মিক পথে তন্ত্রমন্ত্র সাধনায় ভীষণ এই সাফল্য তিনি পেতে পারেন, যেহেতু ওই যে একটা নিষ্ঠা, একটা সাহসিকতা তীব্র থাকে তার মধ্যে। আবার শনিকেন্দ্রিক হাতে যদি বৃহস্পতি বা অন্যান্য গ্রহস্থের অবস্থান না ভালো হয়, শুধু শনি শনি কেন্দ্রিক হয় আর অন্যান্য গ্রহের অবস্থান যদি নিচস্থ বেশি হয়, তাহলে সচিবাই হয়, তার মধ্যে নানান রকমের সবার সঙ্গে সম্পর্ক ছেড়ে দেওয়ার মতো হয়। অনেক সময় অনেক মানুষ কিন্তু বৃহৎ ত্যাগী হয়ে যায়। তাহলে এই ব্যাপারগুলো আছে শনিকেন্দ্রিকের জন্য। তবে শনিকেন্দ্রিকের ভালো গুণটাও আমি বললাম। আর বৃহস্পতি কেন্দ্রিক যদি হয়, বৃহস্পতি সব থেকে বেশি উঁচু হয়, তাহলে শ্রেষ্ঠ হাত। কেননা ওই যে বৃহস্পতি আমাদের দেবগুরু, আমাদের গুরু, তাহলে গুরুদেব যদি আমাদের মধ্যে সে কেন্দ্রে থাকেন তাহলে তো আমরা ভালো পথেই চলবো এবং ভালো লাভ করব, ভালো কিছু আমাদের হবে। সুতরাং এইভাবে আমরা জানতে পারি যেভাবে যে আমরা হয় আপনি এভাবে দেখুন, সাইড থেকে দেখুন, বা এইভাবে দেখুন, বা দুটো মিলিয়ে যদি দেখতে পারেন, আপনি আরামসে জানতে পারবেন যে আপনার কোন গ্রহ সবথেকে উঁচু।
সেই উচ্চস্থ গ্রহই আপনার সেন্টারে বা কেন্দ্রে আছে। সেই অনুযায়ী আমাদের গতি প্রকৃতি হয়, যা হয় তাই আমাকে মানতে হবে, কিন্তু জানবো কি করে তার এই বিদ্যা জ্যোতিষশাস্ত্রে বলা আছে, তাই আমি আপনাদের জানা অভিজ্ঞতা শেয়ার করলাম, যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু।